হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আবার আপনাদের মাঝে আমি একটা ছোট্ট power weeder নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে যে শুটিংটা করছি, আমাদের আজকে যে শুটিংটা হচ্ছে, আমাদের শোরুমটা আগে প্রথমে দেখে নেন, তারপরে আমি জায়গাটার নাম বলবো, ঠিক আছে? আমাদের জায়গাটার নাম হয়েছে মালদা জেলার গাজোল, ঠিক আছে? মালদা জেলার গাজোল কদুবাড়ি মোড়। কদুবাড়ি মোড়ে পেট্রোল পাম্পের পাশে, পুরানো পেট্রোল পাম্প যেটা আছে বলে, ঠিক আছে না, কদুবাড়ির মোড়ে ওই পেট্রোল পাম্পের পাশেই আমাদের শোরুমটার নতুন শোরুম ওপেন হয়ে গিয়েছে, ঠিক আছে? তো নতুন শোরুম ওপেন হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কি যে আমাদের এখন হেড ব্রাঞ্চ দাদা, যেটা আমাদের হেড ব্রাঞ্চ হয়ে যাচ্ছে গাজোল। আগে তো আপনারা আমি ভিডিও করতাম কিংবা দেখেছেন সামসি ব্রাঞ্চ থেকে, কিন্তু এখন গাজোলে আপনাদের জন্য আমরা চলে এসেছি গাজোল সাইডে। কেন আমাদের যে কৃষি ভাইরা আছে গাজোল থেকে যাওয়ার অসুবিধা হচ্ছিলো, কিংবা আউটসাইডে পড়ছে ওই সাইডটা, তারপরে সামসিটাও কেন আউটসাইডে পড়ছে। আর প্লাস বাইপাসের পাশেই আমাদের শোরুমটা দেখতে পাচ্ছেন। এই বাইপাসটা একটু লক্ষ্য করে দেখিয়ে দেন তো ক্যামেরাতে। এই সাইডটা দাদা, এই সাইডটা হয়ে যাচ্ছে আমাদের গাজোল, ঠিক আছে? গাজোল বলতে গেলে কদুবাড়ি মোড়, এই দেখতে পাচ্ছেন কদুবাড়ি মোড়ের ব্যানার ইটা লাগানো আছে লোকেশনের, ঠিক আছে? আর এ সাইডে যেটা যে চলে যাচ্ছে, এ সাইডে চলে যাচ্ছে আপনার রায়গঞ্জ। রায়গঞ্জ বলতে গেলে রায়গঞ্জ ইটাহার যত আছে ওই সাইডে, হ্যাঁ ঠিক আছে। তো বাইপাসের পাশে হয়ে যাচ্ছে আমাদের শোরুমটা। আর শোরুমের লোকেশনটা আপনি দেখে নিচ্ছেন, ঠিক আছে? প্লাস শোরুমের আমাদের ভিতরটা দেখেন কত বড় শোরুম ওপেন করেছে। ওই ক্ষেত্রে এখন আমাদের হেড ব্রাঞ্চ হয়ে যাচ্ছে মালদা জেলার গাজোলে কদুবাড়ি মোড়ে, ঠিক আছে না? কদুবাড়ি মোড়ে বাইপাসের পাশে, পুরাতন পেট্রোল পাম্পের পাশে। তো আজকে যে ভিডিওটা অত লং করবো না দাদা, শর্টকাটে ছাড়বো। প্লাস ইঞ্জিনের গুলো দেখে নিন কে কত রকম ভ্যারাইটি রেখেছে, আপনারা যে কোনো ভ্যারাইটির বলেন সব পেয়ে যাবেন। আসেন ক্যামেরাম্যান ভিতর দিকে আসেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সানফার্ম র্যাটো। তো সানফার্ম র্যাটো আপনারা কীভাবে বুঝবেন কি যে এখানে দেখতে পাচ্ছেন সান এগ্রো কোম্পানির, এটা সানফার্ম র্যাটো সান এগ্রো কোম্পানির। এখানে একটা দাদা প্রথমে একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, ইঞ্জিনে ইনভোজ করে লেখা আছে, ঠিক আছে, সানফার্ম সানফার্ম র্যাটো, ঠিক আছে। প্লাস ইঞ্জিনটা আপনি দেখে নিলেন কি সানফার্ম র্যাটো এখানে লেখা আছে। প্লাস দেখেন ইঞ্জিনটা একদম লুকটা দেখেন, হাইভি লুক। দাদা আগেও দেখাইছি এখনও দেখাচ্ছি, কেন এই ইঞ্জিনটা খালি বারবার দেখাচ্ছি? কেন ইঞ্জিনটা হাইভি আছে বলেই দেখাতে পারছি, কিংবা কাস্টমাররা আমাদের নিয়ে যাচ্ছে বলে, ঠিক আছে। প্লাস একটা জিনিস আপনি দেখবেন কি আগে যেটা দাদা ছিল, আগে এই যে দেখেন আগে ক্লাসটা আমরা এইভাবে দেবে ধরতে হতো, আর এখন দেখবেন দাদা এক লোক একটা লোকই আমি দেবে দিচ্ছি, কত নরম করে দিয়েছে। প্লাস এখানে একটা লাইটের সুবিধা দেওয়া আছে, কি ইঞ্জিনটাতে লাইট সিস্টেম নেই তো ওই কারণে এখানে একটা লাইটের সুবিধা দেওয়া আছে। প্লাস এখান থেকে সামনে দিকে দুটো গিয়ার পেয়ে যাচ্ছেন, পিছনে একটা পেয়ে যাচ্ছেন, এখান থেকে ব্যাক গিয়ার পেয়ে যাচ্ছেন দাদা। এটা যখনই আপনি দেবে ধরবেন তখনই আপনার ব্যাকে লেগে যাবে, ঠিক আছে। প্লাস এই ইঞ্জিনটাতে টায়ার আছে দাদা, টায়ারটা একদম খুব মজবুত টায়ার। প্লাস ইঞ্জিনটার ফ্যান্ডারটাও খুব মজবুত, আমি যদি ফ্যান্ডারটার উপর চড়ে দাঁড়িয়ে যাই তাও কিছু হবে না। এই হেভি ইঞ্জিন, খুব হেভি ইঞ্জিন আছে, ঠিক আছে। তার পাশের ইঞ্জিনটা দেখাবো দাদা, নিত্য নতুন ইঞ্জিন দেখাবো, নিত্য নতুন শোরুমে নিত্য নতুন ইঞ্জিন আপনারা দেখতে পাবেন, ঠিক আছে।
এটা আপনারা আমি আগে ভিডিওতে দেখেননি কিংবা দেখেননি আপনারা, সিডো কোম্পানির ইঞ্জিন, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিডো কোম্পানির ইঞ্জিন, ঠিক আছে, এখানে লেখানো আছে। প্লাস এখানেও আপনি দেখতে পাবেন সিডো লেখানো আছে, ঠিক আছে। আর সাড়ে সাত এইচপির ইঞ্জিনটা এখানে দেখতে পাচ্ছেন যে সাড়ে সাত এইচপির ইঞ্জিনটা, আর প্লাস সিডো কোম্পানির, ঠিক আছে। আর ইঞ্জিনটার লুকটা দেখতে পাচ্ছেন দাদা, একদম সেই হাইভি লুক, ঠিক আছে। আর সামনে একটা হুইলও পেয়ে যাচ্ছেন। কেন আমাদের যে কৃষক ভাইরা আছে বলছিল কি দাদা হুইল নেই, অসুবিধা হচ্ছে চালাবের জন্য, সেই ক্ষেত্রে সিডো ইঞ্জিনের সাথে হুইল নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন ইঞ্জিনটা একদম সেই একদম হাইওয়ে ইঞ্জিন। তো এটা দাদা সুপার টেকনোলজির ক্লাচ, যেরকম আমাদের বাইকে ক্লাচ আছে দাদা, যখন দেবে ধরবো তখন দাঁড়িয়ে যাবে, ওইরকম সেম ক্লাচ এটা, যখন দেবে ধরবো দাদা ইঞ্জিনটা তখন দাঁড়িয়ে যাবে, আর যখনই ছেড়ে দেবো দাদা তখনই চলতে লাগবে। আর ওই ওটাই ক্লাচ আপনাকে কী দেখালাম, যখন দেবে ধরবো তখন চলবে, আর ছেড়ে দিলে দাঁড়িয়ে যাবে। আর এখানে আপনি ইঞ্জিনটা সিডো কোম্পানির ইঞ্জিনটা একদম ব্যাপক লুকের সাথে আসছে ইঞ্জিনটা, দেখতে পাচ্ছেন আপনারা। সামনের দিকে দুটো গিয়ার আর পিছনে একটা গিয়ার। হ্যান্ডেলটা দাদা যেটা দেখতে পাচ্ছেন অনেক লং করে করা আছে। কেন অনেক লং দেওয়া আছে দাদা? ভাইব্রেশন যেটা হয়, হালকা পাতলা ভাইব্রেশন তো হবেই, ঠিক আছে। বত্রিশ মিনিটের রোডে রোডে চলবে, সাড়ে তিন ফিট একদম কেটে যাবে, তো একটু তো ভাইব্রেশন হবে। সেই ক্ষেত্রে দাদা হ্যান্ডেলটাকে অনেক লং করে দেওয়া আছে। তার পাশের ইঞ্জিনটা দেখেন দাদা, আইম্যাক কোম্পানির ইঞ্জিন, ঠিক আছে। আইম্যাক কোম্পানির ইঞ্জিন তো আপনারা সবাই চেনেন, আগেও দেখাচ্ছি এখনও দেখাচ্ছি, ঠিক আছে। আইম্যাক কোম্পানির নতুন নতুন ভ্যারাইটির মেশিন দেখাবো আপনার আগে, ঠিক আছে। আইম্যাক কোম্পানির দেখতে পাচ্ছেন কি লাইট মডেলের সাথে চলে আসছে, ঠিক আছে। প্লাস ইঞ্জিনটাতে আপনি দেখতে পাবেন দাদা কি একটা লক্ষ্য করে দেখবেন সকার লাগানো আছে। কেন দাদা যেটা বলছিলেন কি ভাইব্রেশন হচ্ছে হালকা, তো ভাইব্রেশন হওয়ার দেখতে পাচ্ছেন অনেক বড় করে সকার লাগানো আছে। আমাদের যে সকারটা লাগানো আছে বাইকে এরকম সকার লাগানো থাকে দাদা, যখন বাইকে বসে থাকবেন ধরে নিন ডাম্পার ক্রস করলেন তখন সকারটা এক্সিট করে, না হলে তো বাইক থেকে চালিয়ে ফেলে দেবেন। ওরকম আমাদের যখন চাষ করবেন তখন এই সকারে এক্সিট করবে, টোটালটাই একদম জিরো ভাইব্রেশন, ভাইব্রেশন হবে না এই ইঞ্জিনটাতে। প্লাস ইঞ্জিনটার আপনি টায়ার যেটা দেখতে পাচ্ছেন দাদা, টিউবলেস টায়ার, অনেক মোটা টায়ার আছে। আপনি কাদাতে বলেন, কিচড়ে বলেন, যে কোনো বলেন, আলু তোলা যদি বলেন যে আমি আলু তুলবো কিংবা আলু লাগাবো, জল তোলা পাম্প চালাবো, স্প্রে পাম্প চালাবো, ধান কাটা রিপার চালাবো, প্লাস লেভেলার চালাবো কিংবা মাটি আমি উল্টাবো, তো এই টায়ারটা খুব হাইভি টায়ার আছে, মোটা টায়ার আছে। প্লাস যদি বলেন যে আমি ট্রলি টানবো দাদা, তো ট্রলি টানতে গেলে তো একটু মজবুত টায়ার লাগবে, তো এই টায়ারটা হাইভি টায়ার আছে, এই ইঞ্জিনটা আপনারা নিতে পারেন। তার পাশের ইঞ্জিনটা আপনারাকে আমি দেখাচ্ছি। কিন্তু দাদা প্রাইস নিয়ে আপনারা ভাববেন না, একদম নিম্ন প্রাইজে থাকবে। প্রাইসটা শুধু আমি বলছি না দাদা ভিডিওতে, ঠিক আছে। প্লাস এখানে আপনি দেখতে পাচ্ছেন এগ্রো বেস্ট, ঠিক আছে, এগ্রো বেস্ট কোম্পানির ইঞ্জিন। ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন যেরকম সান এগ্রো, এগ্রো বেস্ট, ঠিক আছে, ডি ফার্ম, এরকম আমাদের যেরকম ইঞ্জিনটা আছে, যে কোনো ইঞ্জিন আপনারা আগে দেখেননি, আপনি আমার ভিডিওতে এই ইঞ্জিনগুলো যেগুলো দেখাচ্ছি নতুন শোরুমে নতুন নতুন ইঞ্জিন দেখতে পাচ্ছেন দাদা, হ্যান্ডেলটা ডাবল করে দেওয়া আছে। প্লাস এখানে আপনি দেখেন হ্যান্ডেলটা ডাবল করে দেওয়া আছে। প্লাস এই দেখেন হ্যান্ডেলটা এখান থেকে দাদা মুঠোনাথ বড় আছে, তার মানে ভাইব্রেশনটা হবে না। আরও হ্যান্ডেলটা লং করে দেওয়া আছে। এখান থেকে আমি যদি লাফতে যাই তো এক হাত হয়ে যাচ্ছে দাদা, কে হ্যান্ডেলটা অনেক লং করে দেওয়া আছে। প্লাস এখানে দেখেন সাত এইচপির ইঞ্জিন আছে, ঠিক আছে। তো এই ইঞ্জিনটা আপনারা যদি দেখতে পাচ্ছেন, এই ইঞ্জিনটা আপনার আগে নাম্বার প্লেট দেখিয়ে দিলাম। আর যেটা ফুয়েল ট্যাঙ্ক আছে দাদা, ফুয়েল ট্যাঙ্কে যদি একবার তেল ভরেন, ঠিক আছে, অনায়াসে আপনি আধ ঘন্টা চলবে দাদা। আর হ্যান্ডেল আপনি ইঞ্জিনটা তো দেখলেন অনেক মজবুত। প্লাস আর একটা আপডেট মডেলে দেখাচ্ছি, সব আপডেটই দেখাবো দাদা। আগে যেগুলো ইঞ্জিন দেখেছেন ওগুলো ইঞ্জিন এখন নেই আমার কাছে, সব আপডেটে এসেছে। এখানে আপনারা দেখেছেন কি যে সুইচে স্টার্ট করেছেন দাদা, কিন্তু এটা এমন সুইচ চলে এসেছে কি আপনারা নিত্য নতুন দেখতে পাচ্ছেন। এটা কি হয়ে যাচ্ছে দাদা? হ্যান্ডেল, ঠিক আছে। তো হ্যান্ডেলটা আমি এখানে ঢেলে দিয়ে কি করতে হবে দাদা, এই দেখেন হ্যান্ডেলটা লাগিয়ে দিলাম, ঠিক আছে। তো আমাকে প্রথমে এই দেখেন এইভাবে লক করতে হবে দাদা। আমি যখন লক করে দিলাম, ঠিক আছে, তখন এটা টেনে নিলাম। আর যেরকম এই সুইচটা দেখতে পাচ্ছেন দাদা, সুইচটা যেরকম আমি চেপে ছাড়বো এরকম স্টার্ট হয়ে যাবে, দেখবেন। তো এখন গিয়ার অয়েল মোবিল তেল ডালা নেই দাদা, স্টার্ট হবে না। শুধু আমি এটা সিম্পল দেখাচ্ছি আপনাকে, এই দেখেন, ঠিক আছে, স্টার্ট হয়ে যাবে। তো এটা হয়ে যাচ্ছে হ্যান্ডেল দাদা। আপনারা যেগুলো ইঞ্জিন দেখাচ্ছে দাদা সব আপডেট মডেলে প্লাস আপডেট আপডেট, কেন কি এগুলো ইঞ্জিন দাদা কেউ আজ অব্দি দেখাতে পারেনি আশা করি আমি, ঠিক আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। আর প্লাস তার পাশের ইঞ্জিনটা দেখলেন এগ্রো বেস্ট, ওটাও দাদা এটাও এগ্রো বেস্ট, ঠিক আছে। তার পাশের ইঞ্জিন দাদা দেখতে পাচ্ছেন নিড়ানো কুড়ানোর জন্য, যারা বলছিল আলুর জমি আছে নিড়াবো, কিংবা সবজি আছে সবজি ক্ষেত্রে চালাবো, কিংবা বাগান চালাবো, তাদের ক্ষেত্রে দাদা এই ইঞ্জিনটা নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন দাদা, যদি বলে এক ফিটে চালাবো তো এক ফিটেও চালাতে পারবে, এক ফিট থেকে যদি বলে কি আরও শর্ট জায়গাতে চালাবো তো শর্ট জায়গাতেও চালাতে পারবে। এই ইঞ্জিনটার সাথে মাত্র আমি ষোলো ব্লেডের রোটার দিচ্ছি দাদা। ষোলো ব্লেড কেন, আপনি যদি বলেন আট ব্লেডে চালাবো তা আট ব্লেডও এই ইঞ্জিনটা চালাতে পারবেন। আর প্রাইস যেটা আছে একদম নিম্ন প্রাইস, খুব প্রাইস হাই হবে ওটা না দাদা। নতুন শোরুম ওপেন করেছি আপনাদের জন্য একদম স্পেশালি, যে কোনো ইঞ্জিনের সাথে একটা স্পেশালি ডিচার থাকবে দাদা, যে কোনো আপনারা ইঞ্জিনের সাথে নিতে পারেন, ঠিক আছে। আর এই ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন দাদা, ফিল্টার যেটা দেওয়ানো আছে, ফিল্টারটা অনেক লং করে দেওয়া আছে। কেন লং করে দেওয়া আছে? যখন আপনি নিড়ানো কুড়ানোর কাজ করবেন, নিড়ানো কুড়ানোর কাজ তো দাদা শুকোতেই হয়, ধুলোবালিতে হয় না, কাদাতে হয় না, তো ওই ক্ষেত্রেই দাদা হ্যান্ডেলটা লং করে দেওয়া আছে। আর প্লাস প্লাস আপনি দেখতে পাবেন এয়ার ফিল্টার যেটা আছে দাদা, এয়ার ফিল্টারটা ডাবল করে দেওয়া আছে। এখানে আপনি একটা দেখতে পাবেন লক্ষ্য করে, এখানে একটা এয়ার ফিল্টার লাগানো আছে। প্লাস এখান থেকে এয়ার ফিল্টারটা দাদা লং হয়ে চলে আসছে। আর প্লাস এই ইঞ্জিনটার আপনি যেটা এক ফুট বললাম, আপনি চাকাটা তো লক্ষ্য করে দেখলেন কি এক ফুটই হবে, ঠিক আছে। আর এই ইঞ্জিনটা আসছে দাদা বেল্টের সাথে, এখানে দেখতে পাচ্ছেন এখানে বেল্ট লাগানো আছে, তো এই ইঞ্জিনটা বেল্টের সাথে চলে আসছে। তার পাশের ইঞ্জিনটা আপনাকে দেখাচ্ছি, যেটা আমাদের আপনারা আগে যে ইঞ্জিনটা দেখাচ্ছিলাম চ্যালেঞ্জার টু, ঠিক আছে। তো এটা চ্যালেঞ্জার টু দাদা, আর এটা আরও আপডেটে চলে এসেছে, চ্যালেঞ্জার টুটাও অনেক আপডেটে এসেছে। আপনারা যদি বলেন যে আমি তেল ডালবো দাদা, তো তেলটা কোথায় দিয়ে ডালবো, তো ওটা তো আপনারা খুঁজে পাচ্ছেন না। ওই সেক্ষেত্রে আপনার এখানে একটা ঢাক্কান দেখতে পাচ্ছেন দাদা, ঢাক্কানটা যেরকম খুলবেন সেরকম এই দেখেন এটা ঢাক্কান হয়ে যাচ্ছে, এখান দিয়ে আপনি তেলটা ডালতে পারবেন, এই সবগুলো ইঞ্জিনের খোলা লাগবে না, এখান দিয়ে আপনি খুলে ডালতে পারবেন তেলটা। আর আবার ঢাক্কানটা বসিয়ে দিলাম, ঠিক আছে, লক হয়ে গেল। তো এই ইঞ্জিনটা চ্যালেঞ্জার টু মডেলে আপডেটে চলে এসেছে। এই ইঞ্জিনটা সেলফও স্টার্ট হবে, ম্যানুয়ালও স্টার্ট হবে। আপনি যদি বলেন সেলফ স্টার্ট করবো তো সেলফ হবে, ম্যানুয়াল যদি বলেন তো ম্যানুয়াল হয়ে যাবে এই ইঞ্জিনটা। আর টায়ারটা যেটা টিউবলেস টায়ার লাগানো আছে দাদা, ঠিক আছে।
তার পাশের ইঞ্জিনটা আপনাকে দেখাবো, কামা দাদা। কামা আগে তো অনেক দেখেছি, প্লাস এখনও দেখাচ্ছি দশ এইচপি কামা। তো দশ এইচপি কামা বিদায় লাইট মডেলে আপনারাকে দেখাচ্ছিলাম। তো আপনারা একটা বলছিলেন দাদা কে লাইট নিয়ে আসবেন দাদা, কে লাইট লাগিয়ে বিদায় লাইট ইঞ্জিন, তো একটা লাইট লাগিয়ে দেবেন। তো সেই ক্ষেত্রে দাদা একটা ছোট্ট এখানে আমি লাইট লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে। তো কামা কীভাবে বুঝবেন, আগেও দেখাচ্ছি যেটা, এখনও সেটাই দেখাবো দাদা। একশো ছিয়াশি এফ এফ, ঠিক আছে, তার মানে দশ এইচপি কভার করছে। তো দশ এইচপি কভার করছে। এখানে ইনভয়েস করে কামা লেখানো আছে ইঞ্জিনে, ঠিক আছে। এই ইঞ্জিনটা সেলফ স্টার্ট হবে, ম্যানুয়াল স্টার্ট হবে। আর দেখতে পাচ্ছেন দাদা গিয়ার ফাংশন যেটা আছে আপডেটে, একদম ফুল আপডেটে আছে। কি যে আপনি গিয়ার চেঞ্জ করছিলেন তো গিয়ারটা ভালোভাবে পড়ছিল না, সেই ক্ষেত্রে গিয়ার ফাংশনটা আপনার অনেক আপডেটে আছে, ঠিক আছে। আর প্লাস ইঞ্জিনগুলো আপনারা দেখাচ্ছি, অত বিস্তারিতভাবে বলতে পারছি না দাদা, কেন অনেকগুলো ইঞ্জিন আছে তো দেখতে পাচ্ছেন আপনারা, শোরুমে আমার লাইন লেগে আছে। তো আপনারাকে একটা স্পেশাল গাড়ি দেখাচ্ছি দাদা, যেটা আপনারা বলছিলেন কি ব্যাকে ঘোরাবে সমস্যা হচ্ছে, কিংবা আমি ব্যাকে ঘোরাবো কীভাবে, তো সেই ক্ষেত্রে এই গাড়িটা চলে এসেছে, ঠিক আছে। পেট্রোল ইঞ্জিন আছে দাদা, পেট্রোল ইঞ্জিন আছে, এগ্রো বেস্ট কোম্পানির ইঞ্জিন আছে, ঠিক আছে। তো আপনি যদি ডান দিকে ঘুরান দাদা, তো ডান দিকে এই যে দেখেন এটা ব্রেক হয়ে যাচ্ছে, ডান দিকে ঘুরালে ডান দিকে দেবে ধরবেন, বাম দিকে ঘুরালে বাম দিকে দেবে ধরবেন, যেদিকে দেবে ধরবেন সেদিকে গাড়ি ঘুরে যাবে, ওটা নিয়ে ঘোরাবেন নিয়ে অসুবিধা নেই। আর চল্লিশ মিনিটের রোটার বেটার থাকছে। আর দেখতে পাচ্ছেন দাদা গিয়ার বক্স যেটা আছে, গিয়ার বক্স এটা তিন লিটারের একদম গিয়ার বক্স করা আছে, একদম তিন লিটার খেয়ে যাবে। প্লাস যেটা দেখতে পাচ্ছেন এই জায়গাটা দাদা লক্ষ্য করে দেখেন, ব্রেক যেটা বললাম কিংবা ইজি টাইম যেটা বললাম, কি এই দেখতে পাচ্ছেন, এটা আপনি অন্য অন্য ইঞ্জিনে দেখেছেন ছোটো, প্লাস এই ইঞ্জিনটাতে দেখতে পাচ্ছেন অনেক মোটা করে বড় লাগানো আছে। কেন দাদা? ইজি টার্ন লাগানো আছে ভিতরেই, ওই ক্ষেত্রে এটা বড় লাগানো আছে। প্লাস এই ইঞ্জিনটাতে পিডিও পেয়ে যাচ্ছেন, টোটালটা মাল্টিপারপাস কাম হয়ে যাবে এই ইঞ্জিনটাতে। ট্রলি টানা বলেন, জল তোলা পাম্প বলেন, স্প্রে পাম্প বলেন, ধান কাটা রিপার বলেন, টোটালটাই কাজ হবে। একটা ইঞ্জিন দিয়ে আপনি মাল্টিপারপাস কাম করতে পারবেন, ঠিক আছে। আর প্লাস তার পাশের ইঞ্জিনটা আপনাকে দেখাচ্ছি, হুন্ডা, হুন্ডা সেভেন এইচপির ইঞ্জিন দাদা। হুন্ডা আপনারা তো দেখেছেন, এ দেখতে পাচ্ছেন হুন্ডা এটা সেভেন এইচপির হয়ে যাচ্ছে, এখানে আপনি দেখতে পাবেন, ঠিক আছে। এখানে হুন্ডা সেভেন এইচপির, ঠিক আছে। এখানেও আপনি দেখতে পাবেন কি হুন্ডা সেভেন এইচপি লেখানো আছে, ঠিক আছে। প্লাস এই জায়গাটা আপনি দেখেন লক্ষ্য করে, ইঞ্জিনের বডিতে দাদা হুন্ডা লেখানো আছে, ঠিক আছে। আর এখান থেকে আপনি থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করতে পারবেন হ্যান্ডেলটা। কি আপনি যদি বলেন যে আমি থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করবো, তো রোটেটও করা যাবে। তো আমাদের ঠিকানাটা তো আপনাদেরকে বলেছি, প্লাস আবার বলে দিচ্ছি, মালদা জেলার গাজোল কদুবাড়ি মোড়ে দাদা, কদুবাড়ি মোড়ে পেট্রোল পাম্পের পাশে আমাদের শোরুমটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই গাড়িগুলো আপনারাকে যে গাড়িগুলো আমি দেখালাম, যদি গাড়িগুলো আপনারা নিতে চান তাহলে যে স্ক্রিনে নাম্বারটা চলছে দাদা, ওই নাম্বারে কল করে জানকারি নিতে পারেন। আর না হলে ডাইরেক্টলি আমাদের শোরুমে এসে ডাইরেক্টলি গাড়িগুলো দেখে যে কোনো গাড়ি আপনি পছন্দ করে নিয়ে যেতে পারেন। তো দাদা ভিডিওটা দেখে যদি ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দেবেন ভিডিওটিতে একটা।